আহা, কি টেস্টি খেতে! তো চলো দেখে নিই রেসিপিটা কিভাবে বানাই। হ্যালো বন্ধুরা, অনেক দিন পরেই তোমাদের কাছে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যেটা ব্লগ ভিডিও, এটা হচ্ছে আমার ঘরের সমস্ত কিছু কাজকর্ম নিয়ে নয়, এখানে হচ্ছে আমি তোমাদেরকে একটা রেসিপি বানিয়ে দেখাবো। সেটা হচ্ছে মিষ্টি কুমড়ের পাতা দিয়ে শুটকি বড়া, ঠিক আছে? তো এখানে প্রথমে আমি মিষ্টি কুমড়ের পাতাগুলোকে কেচি দিয়ে ভালো করে কেটে নিয়েছি, যেহেতু আমাদের বাড়ির মধ্যেই রয়েছে মিষ্টি কুমড়ের পাতাগুলো, এইগুলোকে ভালো করে কেটে নিয়ে তারপর দেখো এখানে শুটকিটাকে বের করে নিয়েছি। তিনটা শুটকি দেব, এর বেশি শুটকিটা ব্যবহার করব না। তো দেখতে থাকো তোমরা, ভিডিওটি স্কিপ করো না প্লিজ, সবাই দেখো ভিডিওটা। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তোমরা বানিয়ে খেতে পারো। সবাই তো আর রেসিপিগুলো জানে না, কেউ কেউ জানে বা কেউ কেউ জানে না, এরকমটাই। তো প্রথমেই আমি মিষ্টি কুমড়ের পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, সুন্দর করে ধুয়ে নিয়ে তারপর দেখো রেখে দিয়েছি। এখানে শুটকিটাকে কেটে নিয়েছি, এটাকে এখন গরম জল দিয়ে ধোবো। তারপরে দেখো এখানে মশলাটাকে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করেছি আর লঙ্কাটাকে কুচি করেছি, এখানে রসুনটাকে বেটে নেবো এখন। তো যাই হোক, মশলাটাকে আমি তৈরি করলাম। তারপরে দেখো এখানে শুটকিটাকেও পুরো ভালো করে পেস্ট করা হয়নি, একটু কাটা কাটা আছে, যেহেতু ওইগুলো গলে যাবে তার কারণে ভালো করে ভাজতে হবে তেলে, তেলটাকে গরম করে ভালো করে ভাজতে হবে, না হলে আবার তেলটা গরম না হলে এই শুটকিটা আবার কড়াইয়ের মধ্যে লেগে গেলে কিন্তু খেতেও ভালো লাগবে না। এই যে এই বড়াটা আমি করছি, এটা হচ্ছে মেন এই যে মশলাটা, এটা যদি ভালো করে ফ্রাই না হয় এটার জন্য কিন্তু খেতে টেস্ট হবে না, এটাই ভালো করে তোমাকে বানাতে হবে। তো এইখানে আমি যে দিলাম, প্রথমেই দেখতে পেলে শুটকিটাকে দিয়ে দিলাম, তারপরেই দিলাম মশলাগুলোকে, তারপরে ভাজাভাজি করে তারপরে এখানে দিচ্ছি ধনিয়া, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি, আর একটু দিলাম লঙ্কার গুঁড়ো, ঠিক আছে? তো লঙ্কার গুঁড়োটা সবাই ব্যবহার করে না, যারা যারা খাও তারা তারা দেবে, আর যারা খাও না তারা দেওয়ার দরকার নেই। আর অনেকেই আছে কালার দেখে খাওয়া দাওয়া করে, আমি অনেককে দেখেছি যে কেমন হয়েছে দেখো, দেখতে কত সুন্দর, খেতে দারুণ হবে, কিন্তু আমি কালার দেখে খাওয়া দাওয়া খাই না। যাই হোক, এইখানে শুটকিটাকে ভালো করে মশলা দিয়ে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তারপরে এই যে পাতাগুলোকে ধুয়ে রাখা পাতাগুলো দেখতে পাচ্ছ, এইগুলোর মাঝখান জায়গাটার মধ্যে কিন্তু আমরা আমরা বাড়িতে পরিয়াল মাত্র তিনজন, তো তিনটার বেশি চারটাই বানাবো, এর বেশি বানাবো না বন্ধুরা। যাই হোক, তোমরা মোড়ানোটা দেখে নাও, আমি এভাবে মুড়িয়ে নিলাম, তোমরা তো অবশ্যই পারবে, এটা একটা বাচ্চাও পারবে, তাই না? তো যাই হোক, আমার কাছে দাঁত খোঁচানো কাঠিগুলো হয় যে, ওইগুলো কাঠি নতুন রাখা ছিল, তো ওইগুলোকে ব্যবহার না করা মানে ওইগুলোকে রাখা ছিল, ওইগুলো দিয়েই কিন্তু আমি এটাকে আটকাবো। অনেকেই আছে ঝাড়ুর কাঠি সাটি যে যেইভাবে পারে আর কি আটকায় এগুলোকে, যে কোনো জিনিস দিয়ে, যার যেটা ভালো লাগে আর কি। তো যাই হোক, আমি একে একে করে চারটা কিন্তু বানিয়ে নিলাম। তো এটাকে এখন বানাবো কি করে, তার জন্য বেটার তৈরি করে নিয়েছি। এখানে এখানে কর্নফ্লাওয়ার হোক, আটা, ময়দা যেটা ব্যবহার করতে পারো। তো আমি এটাকে একটু লবণ দিয়ে বেটার বানিয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে। তারপর এইখানে দেখো তাওয়ার মধ্যে অল্প অল্প হালকা স্টিম করে, মানে অল্প অল্প তেল দিয়ে কিন্তু মানে ভেজে নিতে হবে। এই পিঠ ও পিঠ করে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো খুব বেশি একটা মানে কালো করে ফেলবে না, বা লাল একেবারে বেশি একটা করলে কিন্তু ভালো হবে না খেতে, তো পুড়ে পুড়ে যাওয়ার মতন লাগবে। যাই হোক, আমার বড়াগুলো পুরোপুরি রেডি। তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও বন্ধুরা। আর এরকম মানে শুটকির বড়া মিষ্টি কুমড়ের পাতার মধ্যে কে কে খেয়েছো তোমরা কিন্তু আমাকে জানিও। ভিডিওটি ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে সবাই পাশে থেকো। আমি সবাইকে ভালোবাসি বন্ধুরা। টাটা।